স্যার, বিসিএস মৌখিক পরীক্ষায় যারা পরীক্ষায় অংশগ্রহণ করেন, বিশেষ করে প্রথমবার দেখা যায় পরীক্ষার আগের রাতে তারা খুবই দুশ্চিন্তার একটা রাত তারা অতিবাহিত করেন এবং ঠিক কোন জিনিসটা পরীক্ষার আগের রাতে পড়বেন, কোনটা পড়বেন না, নাকি ঘুমাবেন, তারা আসলে ডিসিশন নিতে পারেন না। তো স্যার, এই ব্যাপারে আপনার পরীক্ষার্থীদের জন্য কোনো পরামর্শ আছে কিনা যে পরীক্ষার আগের রাতে কি কোন জিনিসটা করা প্রয়োজন বা কোনটা করা উচিত নয়?
এটা সুন্দর প্রশ্ন করেছেন। এই বিষয়ে আমরা একেবারে ছোটকাল থেকেই প্যারাগ্রাফ পড়ে এসেছি, পরীক্ষার পূর্ব রাত্রি। আসলে এটা হচ্ছে, যেহেতু এটা কোনো সিলেবাস আসলে নাই, এমন না যে এখানে ইতিহাস থেকে প্রশ্ন করা হবে, ম্যাথস থেকে, অমুক পাঠ থেকে প্রশ্ন করা হবে, এই ধরনের কোনো বিষয় নেই। আবার সব বিষয় এখানে প্রযোজ্য, এমন না যে একটা সাইড দেখলে হয়ে যাচ্ছে বা এরকম না। পরীক্ষার পূর্ব রাত্রি আমি আমি মনে করি একজন প্রার্থীর জন্য এর আগের রাত্রি যেমন তার আট দশটি রাত যেমন কাটে, এখনো সেরকমই হওয়া উচিত। যেমন মনে করেন আপনার প্রত্যহ, আপনি জানেন আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে হওয়ার পরে আমাদের ঘুমানোর সময়টা একটু পরিবর্তন হয়ে গেছে, একটু দেরিতে ঘুমানো, একটু সোশ্যাল মিডিয়াতে চোখ বোলানো, এই বিষয়গুলো আমাদের থাকে। তাহলে আপনার প্রত্যহ নিয়ম হয়ে গেছে বারোটার দিকে ঘুমাবেন। এখন পরীক্ষার আগের দিন হঠাৎ করে পরীক্ষার পূর্ব রাত্রে আপনি দশটায় ঘুমাতে গেলে আপনার তো ঘুম হবে না, আপনি তো আপনার তো একটা অভ্যস্ততার বিষয় আছে। সুতরাং এই যে ঘুমাতে যাওয়া, অন্যান্য সব বিষয়ে খাবার দাবার সব রেগুলারই থাকবে, এই বিষয়ে কোনো পরিবর্তন আমি আসলে ব্যক্তিগতভাবে প্রয়োজন মনে করি না। হ্যাঁ, তার যাতে মনস্তত্ত্ব স্বাভাবিকভাবে কাজ করে। এখন যারা আপনি ডাক্তার মানুষ ভালো বলতে পারেন কি খেলে একটা মানুষের মন মেজাজ শান্ত থাকে, কি খেলে তার প্রেশার বেড়ে যায়, তার ইনস্টেবিলিটি, এমনিতে তো পরীক্ষার একটা চাপ থাকেই আমাদের সকলের মধ্যে। আমরা সাধারণত একজন আরেকজনের সাথে ভাইবা পরীক্ষা বলেই হাজির হতে কিন্তু আমাদের হার্টবিট অনেক বেড়ে যায়। সেখানে পাবলিক সার্ভিস কমিশন, যেখানে আমার অনেক দিনের পড়ালেখা, সেগুলো পারফর্ম করা তিনজন সিনিয়র পার্সনের পাশে গিয়ে, সামনে গিয়ে, সুতরাং এখানে তার একটা মনস্তাত্ত্বিক চাপ চাপ থাকে। এখন চাপ মুক্ত কিভাবে থাকা যায়? চাপ মুক্ত থাকার কারণে জন্যই আমি বলবো আগে ঘুমানো নয়, স্বাভাবিক সময়ে ঘুমানো। যে খাবার দাবারগুলো তাকে, যেমন হঠাৎ করে এমন কিছু বেশি টক, বেশি ঝাল, বেশি এটা কি বলবো অস্বাভাবিক খাবার দাবার না খাওয়া, বা যেগুলো খেলে তার বিভিন্ন ধরনের স্বাস্থ্যগত ঝুঁকি থাকে, ইনস্টেবিলিটি বাড়তে পারে, এই বিষয়গুলো না হওয়ার দিকে তার মনোযোগ রাখা উচিত। এখানে পরীক্ষার পূর্ব রাত্রিতে আমি স্পেসিফিক যদি আপনি বলেন তাহলে আমি বলবো তার কাগজপত্রগুলো সব গোছানো আছে কিনা। পাবলিক সার্ভিস কমিশনে যাওয়ার সময় তাকে ছবি নিয়ে যেতে হবে, তার মূল যে সার্টিফিকেটস আছে, মার্কশিটস বা ট্রান্সক্রিপ্ট আছে সেগুলো ঠিকমতো আছে কিনা, অ্যাডমিট কার্ডটা ঠিকমতো আছে কিনা। এমনও শুনেছি চুয়াল্লিশতম ভাইভাতে যাচ্ছেন, তেতাল্লিশতম ভাইবার অ্যাডমিট কার্ড নিয়ে চলে গেছেন। এটাও তো একটা চাপ থেকে হয়েছে। কিন্তু কারণ একই সাথে তার দুই তিনটা বিসিএস পরীক্ষা এখন দিতে হয়, আপনি জানেন। সুতরাং আলাদা করে পার্ট পার্ট করা, একটু দেখে শুনে নেওয়া এই বিষয়গুলো। পরের দিন তিনি যেই জামা কাপড়গুলো পরে পাবলিক সার্ভিস কমিশনে যাবে সেগুলো একটু গোছানো আছে কিনা, রেডি আছে কিনা, এই সব বিষয়গুলো প্রতি যত্নবান থাকাই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। এবং ওই দিনের খবরাখবর, ন্যাশনাল যে আমাদের টেলিভিশন আছে, বাংলাদেশ বেতার আছে, আমাদের এখন তো অনেক প্রাইভেট চ্যানেল, সুতরাং আমাদের চলমান ঘটনা বলি, বাংলাদেশ অ্যাফেয়ার্স বলি, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স বলি, কোনো পরিবর্তন হচ্ছে কিনা বড় ধরনের, হ্যাঁ, নিউজে কোনো তাক লাগানো কি ব্রেকিং নিউজ টাইপের কিছু আছে কিনা, যেগুলো কালকে ভাইভা বোর্ডে উপস্থাপন হতে পারে বা জিজ্ঞেস করা হতে পারে, এই ধরনের কোনো বিষয় আশয় আছে কিনা, সর্বশেষ পর্যন্ত আপ টু ডেট থাকা, এই বিষয়গুলোর প্রতি বেশি মনোযোগী থাকা দরকার বলে আমি মনে করি।
ধন্যবাদ স্যার।